Welcome to my new voice video. ভ্রমণ বাইকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো ঈদের পরে আমরা কোথাও ট্যুর দিই নাই, তো ঈদের পরের ট্যুর আমাদের আজকে। আজকে আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে বেরোচ্ছি। সবাই দোয়া করবেন আমরা যাতে সহি সালামতভাবে টাঙ্গাইল পৌঁছাতে পারি। তো আমাদের সাথে যাচ্ছে হচ্ছে F Z S version two, new version, new স্টিকারেরটা, আর সাথে যাচ্ছে হচ্ছে এন ওয়ান সিক্সটি, আর যাচ্ছে হচ্ছে দানব। হ্যাঁ, দানব যাচ্ছে। আর এ হচ্ছে আমি ভ্রমণ বাইকার। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সহি সালামতভাবে ভালোভাবে সবাই টাঙ্গাইল পৌঁছাতে পারি। সেফটি ড্রাইভ, সেফটি রাইড, সময় অনেক, জীবন একটাই, চলতে চলতে পথে কথা হবে সবার সাথে। এখন বলেন তো কোন বাইকটা রাইড করব, কি F Z S version two না এন ওয়ান সিক্সটি? না, F Z S version two আমি রাইড করছি, এন ওয়ান সিক্সটিটা রাইড করবো। Let's go.
ওই দেখ, ওই দেখ, আরেকজন পড়ে যেতেছে।
নষ্ট হয়ে যাবে।
ভাই রে ভাই, হচ্ছে যে বস্তা দিয়ে দিছ।
ওই আল্লাহ,
এটা লাগে তো, এক সাইডে লাগে।
সবাই দোয়া করবেন আমরা যাতে সহি সালামত ভাবে টাঙ্গাইল পৌঁছাতে পারি। টাঙ্গাইলে অনেক ঘোরাঘুরি হবে, অনেক আনন্দ হবে। আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে চলে আসলাম হচ্ছে মির্জাপুর। আমরা যাব হচ্ছে টাঙ্গাইল, আমাদের ট্যুর হচ্ছে টাঙ্গাইলে। আমি এন ওয়ান সিক্সটিটা রাইড করলাম, আর আমার ফ্রেন্ড ও রাইড করছে হচ্ছে এফজেড এস ভার্সন টু। এটার ব্রেকিং পিরিয়ড চলতেছে, যার কারণে আমরা খুব ধীরে স্থিরে বাইক রাইড করা হচ্ছে, একদম ধীরে স্থিরভাবে রাইড করা হচ্ছে। আমরা সিক্সটি সিক্সটি ফাইভ সর্বোচ্চ সেভেন্টি, আমরা সেভেন্টি আপ হচ্ছি না, এর ভিতরে আমরা বাইকটি দোনোটা বাইকের স্পিড রাখতেছি, যেহেতু এটার ব্রেকিং পিরিয়ড চলতেছে এই জন্য। এখন চলে আসলাম হচ্ছে মির্জাপুর। মির্জাপুর একটি টি ব্রেক দিলাম। আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড আর হচ্ছে সাথে আছে হচ্ছে আমার ছোট ভাই সাদমান।
সবাই
এ কিছু বলবা? কিছু বলার নাই?
আমার লজ্জা লাগে, কথা বলতে আমার লজ্জা লাগে,
আপনারা বুঝতে পারছেন যে সাদমানের নাকি লজ্জা লাগে। সাদমান তোমার কি লাগে?
লজ্জা লাগে।
সাদমান নাকি লজ্জা লাগে, লজ্জা।
ভিডিওতে আসবো না, লজ্জা লাগে।
তারপরে কেক খাইলাম, এবার আমরা চা খাবো এই মামার দোকানে। তো চা খেয়ে আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হবো। বন্ধু বাজে কটা?
এগারোটা।
এগারোটা। আজকে কয় তারিখ বন্ধু?
পাঁচ তারিখ দেবো,
পাঁচ তারিখ আজকে না? না না চার তারিখ, চার তারিখ আজকে।
চার তারিখ শেষ না, পাঁচ তারিখে পড়তেছে।
পাঁচ তারিখ তো পরে না, আজকে হলো চার তারিখ। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যাতে ভালোভাবে বাকি রোডটা যেতে পারি। তো ফাইনালি আমরা চলে আসলাম, অনেক কষ্ট করে আসছি। মাঝ রাস্তায় একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল দুই তিন ফোঁটা, তবে ওরকম কোনো বৃষ্টি হয় নাই। আমরা যেখানে আছি পুরো বিল্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা পুরনো রাজার বাড়ির মতো। দেখেন দেখাচ্ছি, অথবা বাংলো বাড়ির মতো বলতে পারেন। হুম, এই আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখন ডাইনিংয়ে যাচ্ছি, দেখি ডাইনিংয়ের কী অবস্থা। কী ব্যাপার ব্রো, কী ব্যাপার? আমি আসতে না আসতে তোমরা আলু ভর্তা দিয়ে শুরু করে দিছ। কী ব্যাপার সাদমান, কী ব্যাপার? বুঝলাম না কিছু।
খাওয়ার টাকায় খাওয়ার সময় কথা বলতো না, বিসমিল্লাহ করে খাইতে বল।
কত বড় বেইমান, আমার এরা এখানে বসে পড়ছে। বাহ ভালো। এখানে আছে, এটা কি খাসি?
ভাই ওই যে চেয়ারটা এখনো টানা আছে, আপনারা বসা চেয়ার।
এটা কি খাসি?
হ্যাঁ ভাই, এটা খাসি, এটা দুম্বা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাসি, ভেজিটেবল, আর হচ্ছে
এটা হচ্ছে উটের পাছার মাংস।
আর হচ্ছে আলুর ভর্তা, লেবু। হ্যাঁ, আমার দোস্ত কয় কয় এটা নাকি উটের পাছার মাংস। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে আমরা রুমে যাব, বাকি কথা রুমে যেয়ে হবে।
বিসমিল্লাহ।
আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম হচ্ছে রুমে। তো রুমে আসার পরে এখন ঘুম আসবো, ঘুমের প্রস্তুতি। আর এই যে এই যে এই যে আমার বন্ধু, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আর এই যে ছোটো ভাই, হ্যাঁ কী অবস্থা সাদমান, কিছু কও যে কেমন লাগতেছে তোমার কাছে ট্যুরে এসে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে ভাই খুব ভালো লাগতেছে, বিশেষ করে এই হন্টেড প্লেসটা।
তুমি তো তুমি তুমি তো আইতে না আইতেই বিছনায় লেগে গেছো।
আচ্ছা আচ্ছা, আমি আসতে না আসতে নাকি বিছানায় একদম মানে শুয়ে পড়ছি। তো আমি যদি শুয়ে পড়তে মানে আমি যদি শুয়ে পড়ি তাহলে ব্লগটা কে করতেছে?
এই তো মাত্র
হ্যাঁ, তো এই আর কি। হ্যাঁ, তো এখন আসলে আমরা ঘুমাবো, চোখে প্রচণ্ড পরিমাণ ঘুম।
এই চেহারা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, চোখে প্রচণ্ড পরিমাণ ঘুম, এখন ঘুম আসবো। বাকি কথা আপনাদের সাথে সকালে হবে, ততক্ষণ চলতেই থাকুন।
আজকের মতো অত্যাচার বন্ধ।
সেফটি ড্রাইভ, সেফটি রাইড, সময় অনেক, জীবন একটাই। ভ্রমণ বাইকারের সাথে। কালকে রাতে আমরা এখানে ছিলাম, এই জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত চমৎকার একটি জায়গা, কত সুন্দর একটি জায়গা। এখানে তিনটা গম্বুজ আছে, আর আমরা ছিলাম হচ্ছে ওই রুমটাতে। হ্যাঁ, ওই রুমটাতে ছিলাম আমরা। এবং আমি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই, এখানে যে আমার ছোট ভাই সাদমান আছে, ফ্রেন্ডস। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু নিচ থেকে দেখাই, একটু নিচ থেকে না দেখলে তো আপনারা বুঝবেন না যে আসলে পুরো জায়গাটা কেমন। মানে সেই পুরনো রাজার বাড়ি আছে না, ঠিক ওই ফিলটা পেয়েছি, ঠিক পুরনো রাজার বাড়ির যে ফিলটা। হুম, দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ, তো অনেক ভালো লাগলো রাতে এখানে, আসলে ঠিক অন্যরকম একটা ফিল পেয়েছি আমরা। হ্যাঁ, এই আর কি। এখানে তিনটা গম্বুজ আছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা, তিনটা গম্বুজ আছে। তো এখন যাব হচ্ছে, আমরা বাহিরে যাব, আমরা যেই স্পটে যাব সেই স্পটটি আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন, let's go. আমরা বাইক স্টার্ট দিব, ঠিক আছে? বাহিরে বাইকগুলো রাখা আছে, বাহিরে বাইকগুলো স্টার্ট দিতে হবে। একদম কালকে রাতে অনেক রাতে বাইকগুলো আমরা বন্ধ করেছি, প্রায় রাত সাড়ে বারোটার দিকে। তো এখন বাইকগুলো স্টার্ট দিব। ও ইয়ে, ও এখানে এই যে পুরো এরিয়াটা, এখানে ছিলাম। এই পাশে পাশে হচ্ছে একটা মসজিদ। মসজিদটা আমার মনে হচ্ছে অনেক পুরনো, কারণ এখানে মসজিদের যে ইয়াটি আছে, জানালাগুলো, জানালাগুলো হচ্ছে কাঠের, এই যে কাঠের জানালা। এবং আমরা যেটাতে ছিলাম মাওলানা ভাসানী রিসার্চ সেন্টার, হ্যাঁ, এই যে আমরা এটাতে ছিলাম রাতে। এটা হচ্ছে দরজার এই মানে গেট, এই গেটটা খুলে ভিতরে সিঁড়ি, এটাতে ছিলাম। আর আমরা যে রাতে যে বাইক রেখেছি, বাইকটা রেখেছি হচ্ছে এইখানে, মাওলানা ভাসানী জাদুঘর। হুম, ওই যে আমরা আমাদের বাইক, আমরা বাইকগুলো স্টার্ট দিয়ে দিয়েছি। এখন বাইরে বের হবো। তো চলুন যেখানে যাই সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা টাঙ্গাইল থেকে চলে আসছি হচ্ছে হেমনগর জমিদার বাড়ি। তো আমরা এখন জমিদার বাড়িতে যাচ্ছি, এখন আমরা পৌঁছাই নাই, অন the ওয়েতে আছি। আপনাদেরকে দেখাচ্ছি সবুজ শ্যামল বাংলাদেশ, সবুজ শ্যামল যে গ্রাম, গ্রামের যে দৃশ্য সত্যি অসাধারণ লাগতেছে। খোলা মাঠ, হ্যাঁ, কি চমৎকার রোড, এই রোড দিয়ে বাইক রাইড করতেছি, এর চাইতে মজার আর কি হতে পারে, এর চাইতে আনন্দের আর কি হতে পারে। তো আমরা এখন যাব হেমনগর জমিদার বাড়ি। আমরা এখন যাচ্ছি হেমনগর জমিদার বাড়ি। হেমনগর জমিদার বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো যে জমিদার বাড়িটি, হুম যে জমিদার বাড়িটি কেমন আর দেখতে কতটা সুন্দর। সেই ঢাকা থেকে আসছি জমিদার বাড়ি দেখতে। আমরা রাবার বাগান দেখব আর অন্য অন্য জায়গা দেখব। আর সাথে আছে হচ্ছে এফজেডএস ভার্সন টু, আমার ফ্রেন্ড, আর সাথে আছে পালসার এন ওয়ান সিক্সটি। এখন রাইড করবে সাদমান। Sadman, let's go. আমরা চলে আসছি হেমনগর জমিদার বাড়ি। আপনাদেরকে জমিদার বাড়ি দেখাচ্ছি। সেই টাঙ্গাইল থেকে আমরা আসছি, রাতে আসছি হচ্ছে ঢাকা থেকে, টাঙ্গাইল স্টে করছি সারা রাত। এখন আসছি হচ্ছে জমিদার বাড়ি। এই সেই জমিদার বাড়ি, যে জমিদার বাড়ি আমরা এত দূর থেকে দেখতে আসছি। এই যে পুরো জমিদার বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি অসাধারণ জমিদার বাড়ি, আসলে জমিদারের মতোই। হ্যাঁ, বাড়িটাও একটা জমিদারের মতোই দেখা যায়। হ্যাঁ, মানুষ বলে না যে জমিদার বাড়ি জমিদার বাড়ি, জমিদার বাড়ি আসলে অনেক সময় পুরনো হয়, হ্যাঁ, কিন্তু এইটা মানে দেখতে পুরো জমিদারের মতোই। উপরের কাজগুলো কত সুন্দর, চমৎকার কাজ। বাহিরে বৃষ্টি হচ্ছে, জানি না কতটুকু দেখাতে পারবো। এটা হচ্ছে সামনে খোলা মাঠ, বিশাল বড় খোলা মাঠ। হুম আহ দুইটা বাইক নিয়ে আমরা চলে আসলাম ঘুরতে। আসলে নাম যেহেতু ভ্রমণ বাইকার, বাইক সাথে না থাকলে কি হবে। এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি জমিদার বাড়ি। এই হচ্ছে জমিদার বাড়ির গেট, এটা হচ্ছে অফিস কক্ষ। এখানে যথাসম্ভব এটা হচ্ছে তালা মারা, ভিতরে ঢোকা যাচ্ছে না। ভিতরে ঢোকা গেলে আসলে আপনাদেরকে দেখাতে পারতাম যে ভিতরে কি আছে। প্রত্যেকটা কক্ষই মানে বন্ধ। হুম এখানে আসলে তেমন কিছু নেই। তবে জমিদার বাড়িটা খুবই সুন্দর। এই যে উপরে এই হচ্ছে জমিদার বাড়ি। এদিকে লোহার গেট, এটা এটা হচ্ছে লোহার গেট, তো হেভি লোহা। হ্যাঁ, দেখেন আগেরকার হিজবুলগুলো কত মোটা, কত চওড়া। হ্যাঁ, এটা হচ্ছে জমিদার বাড়ি।
এই জমিদার বাড়ি দেখতে আমরা সে ঢাকা থেকে আসছি। এদিকে কেচি গেট পুরোটাই বন্ধ, ভিতরে ঢোকার মতো কোনো স্কোপ নাই, আর ভিতরে কিছু নাইও যে আপনাদেরকে যে দেখাবো, ভিতরে তেমন কিছুই নাই, ওয়ালগুলো শ্যাওলা পড়ে গেছে। এই যে এখানে কি সুন্দর কাজ করা, হ্যাঁ এই যে কত সুন্দর করে এখানে কাজ করা। কেমন লাগতেছে ভাইয়া?
মোটামুটি।
মোটামুটি। এই যে পিলারগুলো দেখেন, চমৎকার লাগতেছে, কত মোটা।
বাড়ি এরকম বাইশ
হ্যাঁ, এক একটা পিলার দেখেন যে কতটা মোটা।
মজা মন্দির
হুম,
এই জমিদার বাড়িটা আমরা তার বিল্ডিং দেখে
কাজগুলো কত চমৎকার কাজ।
বাম পাশে একটা ছোট্ট ব্রিজ
সে কত বছর আগের জমিদার বাড়ি, হ্যাঁ কত বছর আগে এরকম কাজ করছে। হুম,
সেজো দাদিরা যে বাড়ি যে অংশ থাকতো ওই অংশটা এরকম ছিল, এখন তো ভেঙে ফেলছে।
এই জমিদার বাড়ি আমরা সেই ঢাকা থেকে আসলাম এই জমিদার বাড়ি দেখার জন্যে। আসলে ভিতরে কিছু নাই, প্রত্যেকটা কক্ষই বন্ধ। এই হচ্ছে পুরো বাড়িটা। তো ভালোই লাগলো জমিদার বাড়িটা দেখে, সত্যি অসাধারণ, অসাধারণ লাগলো। এই হচ্ছে সেই দুইশো এক গম্বুজ মসজিদ, যেটা আমরা ঢাকা থেকে দেখতে আসছি, এবং এখানে আমরা জুমার নামাজ পড়ব। এখন আমরা মসজিদে ঢুকবো। এখন বেজে গেছে হচ্ছে একটা দশের বেশি, একটা পনেরো বাজে মনে হয়। এখন আমরা ঢুকতেছি জুমার নামাজ পড়ার জন্যে। ও, এই হচ্ছে মসজিদটা, অনেক সুন্দর গোল্ডেন কালার মসজিদ, চমৎকার কারুকাজ, অসাধারণ অসাধারণ মসজিদ।
এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদের অজুখানা। হ্যাঁ, আপনাদেরকে সামনের সাইডটা দেখাইছি, এখন দেখাচ্ছি হচ্ছে পুরো অজুখানাটা। এটা হচ্ছে অজুখানা এবং আপনারা যে অজু করবেন এই জন্য প্রতিটি দেখেন বেঞ্চ কিভাবে বানাইছে তারা, একদম পুরো চেয়ারের মতো। হুম, তো খুব সুন্দর। এর মাঝখানে আসলে কিছু নাই, আগে পানি ছিল কিনা তাও বলতে পারি না। পুরো মসজিদটা গোল্ডেন কালার দিয়ে কারুকাজ করা। পিলারগুলো দেখাচ্ছি অজুখানার, এটা হচ্ছে অজুখানার পিলারগুলো, এই যে থ্রি ডি কাজ করা, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা আশা করি আপনারা দেখতে পেলেন। তো বাকিটা আপনাদের উপরটা দেখি, আমি উপরটা দেখানোর চেষ্টা করব যে দুইশো এক গম্বুজ মসজিদের উপরের সাইডটা কেমন। এটা একটা মিনার ছিল, সাইড থেকে দেখালাম আপনাদেরকে। এখন দেখি যে মসজিদের পুরো রূপটা আপনাদেরকে দেখানো যায় কিনা, এখান থেকে আপনারা ভালো দেখতে পারবেন। এ হচ্ছে পুরো দুইশো এক গম্বুজ মসজিদ, সত্যি অসাধারণ। পুরো মসজিদটা হচ্ছে গোল্ডেন কালার গ্রাফিক্স দিয়ে করা, আর সবগুলো হচ্ছে থ্রি ডি গ্রাফিক্স।
ভিউয়ার্স, আমরা দুশো এক গম্বুজ মসজিদ থেকে চলে আসি, আমরা যাচ্ছি রাবার বাগানে। এখন আমরা খাওয়া দাওয়া করব। এখানে অনেক রকম তরকারি আছে। তো আমি খাবো হচ্ছে বাটা মাছ। হ্যাঁ, আর দেন ওটা দেন, অসুবিধা নেই। এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার রাবার বাগানের উদ্দেশ্যে রওনা দিব। এখানে সবাই খাইতে বসছে, ভাজি চলে আসছে আমাদের। এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার সবাই আমরা রাবার বাগানের উদ্দেশ্যে রওনা দিব। আপনাদেরকে যে রাবার বাগানটা দেখাবো, যে রাবার বাগানটা কেমন।
ভাই কক মুরগি কত করে? কক মুরগি একশো পঞ্চাশ টাকা। খাসি খাওয়াইতে পারবেন।
মাটি কাদার ভিতরে কি এক অবস্থা, বাইক টাইক সব আটকে গেছে যে কাদা। হ্যাঁ সাগর আসো আসো ভাইয়া, আহো বন্ধু আহো, টানলাম দেখি কি অবস্থা। ওই এই এই চাকা স্লিপ। সাতবারের কি অবস্থা? সাতবার সাতবারের কি অবস্থা? টান দাও টান দাও। এই আঙ্কেলটা দেখো, আঙ্কেলটা দেখো, দেখছো আঙ্কেল সাটায় গেল গা। সাগরের অবস্থা কি? টান দে টান দে টান দে, রাখ রাখ, অফ যা অফ যা, আইতাছি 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 আইতাছি, আয় off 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 off, আয় আয় পড়ছে।
সাবধান বাইরে যাও। আমি তো উঠতেই পারতেছি না, উঠতে উঠতে পারলে তো যাইতাম।
আল্লাহ, খুবই খারাপ অবস্থা, লাল মাটির কাদা, খুবই বাজে অবস্থা, জুতা টুতা সব মাইখা গেল। হ্যাঁ আল্লাহ, কি কি হয়েছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, সাবধানে গাড়ি পড়ে গেছে, আবার আবার গাড়ি স্লিপ করলো। আচ্ছা আসতেছি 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 আসতেছি, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, দুজন দুই দিকে, দুজন দুই দিকে, টান দে টান দে
আমি আবার আহি। ওই সব টাকা
টান দে টান দে। আরে কি অবস্থা? ইয়া সাদমান টান দাও।
হেলমেটটা লন,
আল্লাহ, নিলাম হেলমেট।
কাপড়টা আলান না, কাপড়টা আলান না, কাপড় উঠবে সব।
আস্তে আস্তে টান দিলে আসবো না। সাদমান তোমার নামতে হবে ভাইয়া, সাদমান নামতে হবে, নামতে হবে, নামতে হবে। ইয়া সাগর টান দে, সাগর টান দে। উঠছে উঠছে, এই তো সাগরেরটা উঠে গেছে। তুমি একটু পিছিয়ে নাও,
আমারটা তো কোনো পিকা বিপায়
টান দাও টান দাও, বেশি পিছনে নিও না, বেশি পিছনে নিও না, টান দাও। দাঁড়াও এক মিনিট এক মিনিট, আসতে হবে আসতে হবে, দাঁড়াও
সব দেখতাছে তামসা।
দাঁড়াও।
অবশেষে বাইক টাইক পড়ে গেছিল কাদার ভিতরে, অবশেষে আমরা এই রাবার বাগানের চেহারা দেখতে পাইলাম। বাইক টাইক আসার টাসার খাইয়া কি অবস্থা, এক একজনের বুটের, সাতবারের বুটের কি অবস্থা, সাগরের কেসের কি অবস্থা, আমার কি অবস্থা।
নতুন জুতা পয়লা পরে এলাম।
হ্যাঁ, নতুন জুতো পয়লা পরাইছে বলে। হ্যাঁ, বাইকের অবস্থা কি, এক একটা বাইকের অবস্থা, আই আল্লাহ, কাদা টাদা দিয়া মানে পুরা নাজেহাল অবস্থা।
আমার জুতা দেখলি এই লেগে ব্রেক ব্রেক
আর রোড, আল্লাহ, এই যে রোড, এই যে লাল মাটির রোড, এই পুরাটা এই অবস্থা, এরকম রোড দিয়ে আমরা আসছি। হ্যাঁ, দেখতে আসছি কি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে আসছি হচ্ছে এই সেই রাবার বাগান, যে রাবার বাগান দেখার জন্য আমরা এত কষ্ট করে এত দূর আসছি বাইক টাইক নিয়ে স্লিপ করে। হ্যাঁ, এই হচ্ছে রাবার বাগান, এই সাইডে রাবার বাগান, এই সাইডে হচ্ছে রাবার বাগান। হুম, একটু কাছে যাই, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ও, আর একটু সামনে যাই, আর একটু সামনে যেয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রাবার বাগান, এই হচ্ছে রাবার বাগানের দৃশ্য, এই হচ্ছে গাছগুলো, আর এটা হচ্ছে আনারস ক্ষেত। আপনারা জানেন যে টাঙ্গাইলে খুব আনারস হয়, এবং আমরা আছি হচ্ছে টাঙ্গাইলে মধুপুর পার হয়ে চলে আসছি এই রাবার রাবার বাগান দেখতে। তো খুব পরিশ্রম করলাম আসলে রাবার বাগান দেখার যে স্বাদ, এই স্বাদটা ছিল হচ্ছে আমার ফ্রেন্ডের সাগরের। তো সাগরের স্বাদ মিটছে এই রাবার বাগান দেখার। হ্যাঁ, যেভাবে পড়ে গেছিলাম, যেভাবে পিছলা খায় পড়ছি আমরা কাদা টাদার ভিতরে, মানে যাই হোক অবশেষে আমরা ভালোভাবে আসতে পারছি এই রাবার বাগানে। এই আর কি, পুরো রাবার বাগানটা দেখাচ্ছি আপনাদেরকে। ও, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দাগগুলো যে দেখতে পারতেছেন, এই যে দাগগুলো এদিক দিয়ে চাচ্ছে, হ্যাঁ চাচলেই আপনার এদিক দিয়ে কষ বের হয়। এখানে একটা বাটি থাকে, বাটির ভিতরে সব কষগুলো পড়ে রাবারের মতো, ঠিক ওইটাই রাবার। ওটাকে কি প্রসেসিং করে রাবার বানানো হয়। ও আল্লাহ, আমরা সাকসেস অবশেষে। এই আপনার স্মরণীয় রোড থাকবে আমাদের, যে এই স্মরণীয় রোডে আমরা এই দুটা বাইক নিয়ে আমরা এই রোড দিয়ে বাইক রাইড করে আসছি। হ্যাঁ, দোনোজনই পিছিল খেয়ে পড়ে গেছে, তো খুবই বাজে অবস্থা। আমরা সামনে যাব না, আমরা এখন ব্যাক করব। এই যে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি এদিক দিয়ে যাচ্ছে। ও, এই গাড়িগুলো স্লিপ করে না, দেখেন এই গাড়িগুলো কিভাবে যাচ্ছে, এ চলে গেল কি আরামসে, দেখছেন? আমার কাছে মনে হইলো যে এই গাড়ির জন্য সবচেয়ে ভালো রাস্তা মনে হয় এইটাই। দেখেন কি সুন্দর আরামে চলে যেতেছে। আর আমাদের বাইক মনে করেন যে নাজেহাল অবস্থা। হ্যাঁ, বাহ, এই যে কি সুন্দর আরামসে চলে গেল, মনে হইলো যে মনে হইলো যে পিচ ডালা রোড। আল্লাহ, ও আমরা আসছি টাঙ্গাইলে।
দই আছে, রসমালাই আছে।
তো টাঙ্গাইলে আমাদের আঙ্কেল আছে, তো এই আঙ্কেল আমাদেরকে চমচম খাওয়ানোর জন্য নিয়ে এসছে।
তারপরে রসমালাই আছে,
এখানে যে চমচমগুলো আছে এক একটা এক এক রকম স্বাদ। হ্যাঁ, তো এখন আমরা ট্রাই করব <laughs> সবগুলা।
সবই খাবেন, সবই তো ট্রাই করবেন।
না আঙ্কেল, সবগুলো তো পসিবল না,
আর একটা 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 খাইলেও তো একটা একটা করে খাইতে
একটা একটা করে। আচ্ছা আমি আপনারে বলি, আপনি যদি এখান থেকে একটা একটা করে যদি সবগুলা খাইতে পারেন, হ্যাঁ স্বাদ দরকার না, আপনি যদি এক পিস এক পিস করে সবগুলা খাইতে পারেন তাহলে দাম আমার, তাহলে আপনি আমার কেমনে বলেন?
মিষ্টি বুঝ মানে ই স্বাদ বুঝবেন না, আমার দ্বারা সম্ভব না। আরে অনেকে মিষ্টি খাইতে পারে।
পাঁচটা খাইতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি বলেন, আপনি তো এগুলো সবই খাইছেন, তাহলে
হ্যাঁ, পাঁচটা দুই তিনটা সম্ভব, তাই না? আল্লাহ,
আমাদের কাছে
এখানের মধ্যে বেস্ট কোনটা এরকম?
এখন আমরা চমচম খাবো।
এই যে এই যে চমচমের মধ্যে।
আমি বলি, আমার কাছে এই সব
হুম,
আচ্ছা, এদিকে আছে হচ্ছে সাদা মিষ্টি, ওদিকে আছে হচ্ছে রসমালাই, তারপর আছে হচ্ছে দধি।
এগুলা আমার কাছে অমিল, কারণ আমাদের ইয়ের মধ্যে আছি আমরা, মন চাইলে
তো আমরা একটা একটা করে
এই জন্য
মিষ্টি খাইতে পারে।
টেস্ট করব।
এখানে ভালো কোনটা সবচেয়ে?
আর যারা আপনি টাঙ্গাইলে চমচম নিবেন, ডিম করা নিবেন।
আপনাদেরকে দেখাইলাম যে টাঙ্গাইলের চমচমগুলো, তারপরে হচ্ছে রসমালাইগুলো দেখিয়েছি, কিন্তু আমরা নিয়েছি হচ্ছে ক্ষীরমন। এটার নাম হচ্ছে ক্ষীরমন, টাঙ্গাইলের এটা যে গোলটা। হুম, আমরা এখানে এক কেজি নিয়েছি, আমরা এক কেজি খাবো ইনশাআল্লাহ।
খাবো ভাই, আর
হ্যাঁ, এখন এখন আমরা ক্ষীরমন খাবো।
ক্ষীরবন দিয়ে দশ হাজার ইনকাম।
কি মানে দশ হাজার ইনকাম।
আল্লাহর রহমতে আমাদের ব্যাগ ট্যাগ সব কমপ্লিট। আমাদের তিনটা ব্যাগ, একটা দুইটা হেলমেট আর হচ্ছে এই যে আরও ব্যাগ। আর সাদমান রেডি? আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমরা এই রুমে ছিলাম, এসি টেসি ছিল, মোটামুটি ভালোই ছিল। আর হচ্ছে আমাদের এই ট্যুরটা সম্পূর্ণভাবে তত্ত্বাবধান করছে সাগর। তো সাগরের উদ্দেশ্যে আসলে আমরা কি বলবো, সাগরকে ধন্যবাদ দেওয়ার ছোটো করবো না। তো সাগর, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা ট্যুরের আয়োজন তুমি আমাদের জন্য করছো। এটা আসলে এটা আসলে তোমাকে লট অফ thanks, ঠিক আছে?
ধন্যবাদ দেওয়ার সুযোগ হয়েছে।
তো সবাই দোয়া করবেন, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাকি কথা ঢাকায় যে চলতে চলতে পথে কথা হবে সবার সাথে। সেফটি ড্রাইভ, সেফটি রাইড, ভ্রমণ বাইকারের সাথে থাকবেন। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। তো অনেক পরিশ্রম হয়েছে। আমরা আমাদের আসতে কতক্ষণ লাগছে বন্ধু?
দুই ঘন্টা, সোয়া দুই ঘন্টা।
সোয়া দুই ঘন্টা লাগছে আমাদের টাঙ্গাইল থেকে আসতে। আমাদের দুইটা বাইক আমাদের সাথে টানা তিন দিন ছিল। আমরা রাইড করেছি প্রায় অলমোস্ট সাড়ে চারশো কিলোমিটার টোটাল, যাওয়া আসা এবং ঘোরা নিয়ে। টাঙ্গাইলের বেশ তিনটা চারটা স্পট আমরা ঘুরেছি, অনেক ভালো লেগেছে। এফজেডএস তোমাকে ধন্যবাদ, এন ওয়ান সিক্সটি তোমাকে আরও ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন যাতে আমরা এর চাইতে অনেক বড় বড় ট্যুর দিতে পারি, এর চাইতে অনেক ভালো ভালো ট্যুর দিতে পারি। আর দোয়া করবেন আমার একটা ইন্টারন্যাশনাল ট্যুরের একটা নিয়ত আছে, সেটা যাতে সেটা যাতে আমি ফাইনাল করতে পারি।
ওই যে সাদমানটা দাও।
সবাই দোয়া করবেন। আর আমার সাথে আছে হচ্ছে আমার ছোট ভাই সাদমান, তো ওরে সবাই চিনে রাখবেন। ও কিন্তু মানে পাগলা রাইডার, ও বাইক ধরলে নব্বই একশো নব্বই একশো একশো দশ। এই এন ওয়ান সিক্সটিটা হচ্ছে ওর, হ্যাঁ এই এন ওয়ান সিক্সটিটা হচ্ছে ওর। ও এমন টানা টানছে বিশ্বাস করবেন না, ধুমা ছুটা ফেলাইছে। হ্যাঁ, আপনার মধুপুর যাওয়ার সময় ও মনে করেন যে একশো একশো পাঁচ আট নয়, একশো একশো পাঁচ আট নয়, ধুমায় আর টান।
যেমন ওর স্বাস্থ্য তেমন ওর টান। হ্যাঁ,
সাইলেন্সার মনে করছি সাইলেন্সারতে আগুন দিয়ে জ্বলেছে।
সাড়ে চার দিয়ে ধুমা ছুটা পালাইছে। তো যাই তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের টাঙ্গাইলের ট্যুরটা আমরা এখানে শেষ করতেছি। সেফটি ড্রাইভ, সেফটি রাইড, সময় অনেক, জীবন একটাই, চলতে চলতে পথে কথা হবে সবার সাথে। আমি ভ্রমণ বাইকার, খোদা হাফেজ।